আমরা করেছি রাউতা পঞ্চায়েতগতভাবে, আমরা পঞ্চায়েত সমিতি থেকে গাড়ি পেয়েছি। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এখনও যারা বাইরে নোংরা ফেলছেন, আমি প্রত্যেক দিনই রাউতার পঞ্চায়েতে ঘুরছি, বিভিন্ন গ্রামে দেখছি ড্রেনগুলো দেখার অবস্থা নেই। আমি একটু রিকোয়েস্ট করবো মেম্বার সাহেবদের, সবসময় পাওয়া যায় না এক জায়গায়, যারা এখানে আছেন, যে আপনারা প্লিজ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন যে ড্রেনগুলো নোংরা ফেলার জায়গা নয়। আপনারা নিজেদের বাড়িতে নির্দিষ্ট জায়গায় নোংরাগুলো সীমাবদ্ধ রাখুন, আমরা তুলে নিয়ে আসবো। আমাদের যে প্রতিনিধিরা রয়েছে, আমাদের ভিএসটি ভিসিটি যারা রয়েছে, আপনাদের বাড়িতে প্রত্যেকে যাচ্ছে, প্রত্যেক সপ্তাহেই যাওয়ার চেষ্টা করছে। তো আপনারা তাদের হাতে আপনাদের বাড়ির নোংরাগুলো তুলে দিন। এখানে ওখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না এবং পরিবেশ নোংরা করবেন না। তাতে কি হবে, বিভিন্ন ধরনের কিন্তু আমরা মধ্যে দিয়ে আগে বর্ষার সময় আমরা স্কুলে স্কুলেও ক্যাম্প করেছি। তো যারা এখানে স্কুল স্টুডেন্ট রয়েছে তাদেরকেও বলবো যে তোমরা ডাস্টবিন অবশ্যই ব্যবহার করছো এবং করবে। ড্রেনের বিষয়টি কিন্তু আমি আরও একটু বলছি দেখে রাখার, মেম্বার সাহেব যারা রয়েছে, নতুন ড্রেন হচ্ছে, সেই ড্রেনগুলো যাতে জলটা সোক করে সেই বিষয়ে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, মানে জলটা না জমে থাকে। আর এখানে যারা রয়েছেন তারা কিন্তু তাদের বাড়িটা ঠিক রাখবেন এবং পাশের বাড়িটা ঠিক রাখারও চেষ্টা করতে হবে। মানে পুরো অল ওভার টোটাল গ্রাম পঞ্চায়েত যেন কোথাও কোনো রকমের নোংরা না পড়ে থাকে।